নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। রাজ্য রাজনীতিতে এখন নতুন ইস্যু জাত। আপনি জাত চেনাইছেন, আপনি আপনার জাত চেনাইছেন, এই একটা শব্দবন্ধ বা একটা ছোট্ট কমেন্ট রাজ্য রাজনীতিকে এখন তোলপাড় করে দিচ্ছে। রাজ্য রাজনীতিতে অন্য সমস্ত ইস্যু এখন সেকেন্ডারি হয়ে গেছে, প্রাইমারি ইস্যু হয়ে গেছে জাত শব্দটাকে কেন্দ্র করে। এবং এই একটা ইস্যু শাসক দলকে অনেকটা বেকায়দায় ফেলে দিয়েছে, শাসক দলের নীতি আদর্শ ইত্যাদিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এবং যে সিপিআইএম কোনো দিন জাতের নামে রাজনীতি করেনি, সেই সিপিএম এখন জাতের নামে যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটাকে বড় ইস্যু করে রাজ্য রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা শুরু করে দিয়েছে। সিপিএমের এই প্রচেষ্টার ফল দেখা যাচ্ছে সারা রাজ্যের প্রায় সমস্ত প্রান্তে ছোট বড় লড়াই চলছে, আন্দোলন চলছে এবং এটা বোঝানোর চেষ্টা করছে যে রাজ্যের যে সরকার বা রাজ্যের যে শাসক দল, এরা জাতপাতের ইস্যুতে বিভিন্ন সম্প্রদায়কে বিভিন্ন দৃষ্টিতে দেখে এবং এরা সংকীর্ণ চিন্তাভাবনা নিয়ে রাজ্য সরকার চালাচ্ছে। এই ইস্যুটা সেন্টিমেন্টাল ইস্যু। যদিও শাসক দলের তরফ থেকেও পাল্টা আক্রমণ করা হচ্ছে, তারা বলছে যে জাত শব্দটা কোনোভাবেই অসাংবিধানিক না, শিষ্টাচার বিরোধী না, কোনোভাবেই এই শব্দটাতে কোনো ধরনের আপত্তি নাই এবং জাত চেনানোর কথা বলা মানেই তো তার ওই যে সামাজিক যে জাত, সেই জাতি বোঝায় এমন তো কোনো কথা নাই। কেউ একজন ফেসবুকে লিখছিলেন যে মেসি তার জাত চিনিয়েছে, এটা মানে তো মেসি কোন জাত থেকে উঠে এসেছে তা না, এটা হলো ফুটবলার হিসেবে মেসি কোন লেভেলের, কোন কোয়ালিটির, কোন ক্যাপাসিটির, সেইটা বোঝানোর জন্য এখানে মেসি তার জাত বুঝিয়ে চিনিয়েছে শব্দটা ব্যবহার করা হয়েছে। তো সুতরাং এখানে আমাদের রাজ্যের যে সবচেয়ে বয়স্ক যে যুবমন্ত্রী আছে, মানে উনি বয়সে বড়, বিশাল বড়, কিন্তু তেজে তেজে উনি অনেক বেশি যুবক, অনেক যুবকের চেয়ে বেশি যুবক। তো তিনি যে জাত চেনানোর কথা বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে, সেইটা রাজনৈতিক জাত চেনানোর কথা বোঝাতে চেয়েছেন, সেটা কোনোভাবেই সামাজিক জাত চেনানোর কথা তিনি বলেননি। যদিও রাজনৈতিক জাত চেনানোর কথা বলেছেন, সেটা এই লাইনের মধ্যে বোঝা যায় না। লাইন বাই লাইন যদি শোনা যায় তাহলে মোটামুটি এটা সামাজিক জাতি বলে মানুষ ধরে নিতে পারে। তো রাজ্যের প্রধান বিরোধী দল তারা বুঝতে পেরেছে যে আমাদের দেশের রাজনীতিতে ধর্ম, জাতপাত ইত্যাদি সবসময় একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। উত্তর ভারতে, মধ্য ভারতে, বিশেষ করে পূর্ব ভারতেরও কিছু কিছু অংশে জাতপাত একটা বড় ইস্যু, আর ভারতবর্ষের অনেকগুলি রাজ্যে ধর্ম একটা বড় ইস্যু। তো ধর্ম এবং জাতপাত কিন্তু বাঙালি সমাজে, বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরাতে, এগুলি কখনোই, বিশেষ করে বাঙালি সমাজে বলছি, বড় ইস্যু হয় না, হয়নি এখনো পর্যন্ত। কিন্তু যেহেতু আমাদের রাজ্যেও পুইলা জাতি উলো পার্টি বলে স্লোগান দেওয়া হয়েছিল, আমাদের রাজ্যেও দেখা গেছিল যে জাতের নামে বা জাতির নামে বিভিন্ন সময়ে লড়াই আন্দোলন হয়েছে, জাত্যাভিমানকে সামনে রেখে নির্বাচনে লড়াই করা হয়েছে এবং তার বেনিফিট কোনো না কোনো রাজনৈতিক দল বিভিন্ন সময় পেয়েছে, একাধিক রাজনৈতিক দলই এর বেনিফিট পেয়েছে। তো সুতরাং প্রধান বিরোধী দল বুঝতে পারছে যে এইটা দিয়ে, এই ইস্যুটাকে কেন্দ্র করে যেহেতু অন্য দলগুলি অতীতে সুবিধা পেয়েছে, তাহলে তারা কেন পাবে না? তারা কেন এই রকম একটা সেন্টিমেন্টাল ইস্যুকে কেন কাজে লাগাবে না? তারা এটাকে কাজে লাগাতে শুরু করেছে এবং তারা এটাকে ব্যাপকভাবে সারা রাজ্যে প্রচার করতে শুরু করেছে। আর পার্টিটা যেহেতু সিপিআইএম, আমরা অতীতে সিপিআইএমকে দেখেছি যে জোট রাজত্বের কথা বলে বলে 25 বছর রাজনীতি করেছে ত্রিপুরা রাজ্যে। জোট রাজত্ব 1988 থেকে 1993 পর্যন্ত কংগ্রেস এবং ত্রিপুরা উপজাতি যুব সমিতি পরিচালিত যে জোট সরকার, সেই জোট সরকারের সময়ে যে ভুল ত্রুটি, দোষ, অপরাধ যা কিছু ছিল সেইগুলিকে একসাথে করে সিপিএম একটা প্যাকেজ তৈরি করেছিল। এই প্যাকেজটাকে এরপরে 93 পরবর্তী সময়ে ক্রমাগত মানুষের কাছে তারা এটা তুলে ধরেছে। যে প্রজন্ম এই জোট রাজত্বের সময় জন্মগ্রহণ পর্যন্ত করেনি, তাদেরও মাথার মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে, জোট রাজত্ব মানে ভয়ঙ্কর কিছু একটা, জোট রাজত্ব মানে একেবারে নোংরা, একেবারে বাজে, ছি, ঘৃণা লাগে, এরকম একটা কিছু। এটা তারা মাথাদেরও মাথা ঢুকিয়ে দিতে পেরেছে। ফলে আমি দেখেছি যে 93 কি 95, 96, 97, 8 এইরকম সময়ে জন্মগ্রহণ করাও অনেক ছেলে মেয়ে জোট রাজত্ব বললেই থু থু ওয়াক থু এরকম করে। তো এটা সিপিএম পরিকল্পিতভাবে মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল এবং এটার বেনিফিট সিপিএম পেয়েছিল। যখনই বিধানসভা নির্বাচন এসেছে আমাদের রাজ্যে, তখনই কংগ্রেস, ঘুমিয়ে থাকা কংগ্রেস ময়দানে নেমেছে এবং বিশাল সংখ্যক সমর্থক নিয়ে কংগ্রেস নির্বাচনে পরিবর্তনের জন্য চেষ্টা করেছে। এটা 93 পরবর্তী সময় প্রত্যেকটি নির্বাচনে কংগ্রেস একটা মানুষের মধ্যে, মানে সিপিএম বিরোধী মানুষের মধ্যে আশা জাগিয়ে চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কিন্তু এই প্রত্যেকটি নির্বাচনে সিপিএম কি করেছে? সিপিএম মানুষের কানে কানে গিয়ে বারবার বলেছে, মনে আছে জোট রাজত্বের কথা, মনে আছে সেই কালো দিনগুলো, মনে আছে সে অন্ধকারের রাজত্ব, মনে আছে সে লুটপাট, সে মারপিট, সে হত্যাকাণ্ড, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি, মনে আছে সব? মনে না থাকলে কিন্তু বিপদে পড়বেন, আর মনে থাকলে কিন্তু বেঁচে যাবেন। তো সুতরাং আর জোট রাজত্বে ফিরে যেতে পারবেন না, আর জোট রাজত্ব আমরা ত্রিপুরা রাজ্যে ফিরিয়ে আনতে পারবো না, আর সে অন্ধকারময় কালো দিনগুলো আর ত্রিপুরা রাজ্যে ফিরিয়ে আনতে পারবো না আমরা। এই কথাগুলো তারা এমনভাবে সারা বছর মানুষের মাথায় ঢুকিয়েছে, নির্বাচন এলে তো দ্বিগুণ ত্রিগুণ বহুগুণ উৎসাহ নিয়ে তারা মানুষের কাছে প্রত্যেকটা মুহূর্ত বলতে শুরু করত যে তার প্রভাবে যে ওই দিনগুলোর কথা কোনোদিন শোনেনি, কোনোদিন জানেনি, কিছু তার জন্মই নেয়নি ওই সময়ে, সে পর্যন্ত প্রভাবিত হয়ে যেত। তো সেই সিপিএমের হাতে এখন জাত ইস্যুটা পড়েছে, বুঝতে পারছেন? এই সিপিএম দলটা কিন্তু একটাই রয়েছে এবং দলের এই নেতারাই অতীতে জোট রাজত্বের ভয় দেখাতেন। তো তারা এটাকে কিন্তু ইস্যু হিসাবে খুব মানে আনন্দের সঙ্গে লুফে নিয়েছেন। তারাও বুঝতে পারছেন যে হয়তো মন্ত্রী, যেহেতু তিনি বুদ্ধিমান লোক এবং বিদ্বান লোকও, যে মন্ত্রীর মুখ দিয়ে বেরিয়েছে তিনি একজন তৎপর মন্ত্রী, কর্মক্ষম মন্ত্রী এবং জোরদারভাবে তিনি তার বিষয়গুলোকে উত্থাপন করার মতন ক্ষমতা সম্পন্ন মন্ত্রী। তিনি ভালো কাজ কতটুকু করেছেন, খারাপ কাজ কতটুকু করেছেন সেটা সেকেন্ডারি বিষয়, কিন্তু তিনি সারাটা বছর নানানভাবে, নানান রূপে, নানান রঙে তিনি মানুষের সামনে থাকেন। অন্য এই মন্ত্রিসভার 11 জন মন্ত্রীর মধ্যে আর কোনো মন্ত্রীর এই ক্যাপাসিটি নাই, আর কোনো মন্ত্রীর এই আমাদের বয়স্ক যুবক মন্ত্রীর যে দক্ষতা তার ধারে কাছেও নেই। তো তিনি মানে এটা ভাবতে অসুবিধা হয় যে এত বিদ্যা বুদ্ধি সম্পন্ন, এত অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছেন, দীর্ঘদিন ধরে তিনি বিধানসভাতে সদস্য হিসাবে থেকে আসছেন, কখনো বিরোধী দলনেতা হিসাবে, কখনো বিধায়ক হিসাবে, কখনো মন্ত্রী হিসাবে। তিনি কি এইটা বোঝেন না যে জাত শব্দটা, জাত তুলে কথা বললে এটা কত বড় সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে? তো তিনি এত অভিজ্ঞতা নিয়ে তিনি কি এরকম কথা বলবেন? তো সুতরাং এই জায়গাটা তো একটা মনের মধ্যে দ্বন্দ্ব আসেই যে হয়তো তিনি জাত বলতে সামাজিক জাত বোঝাননি, হয়তো তিনি রাজনৈতিক জাত বোঝানোর চেষ্টা করেছেন। রাজনৈতিক জাত বললে সেটা তেমন কোনো বিষয়ই হয় না, কিন্তু বলে যেহেতু ফেলেছেন আর বলার সময় যেহেতু রাজনৈতিক জাত বোঝানোর কথা বলেননি, সেহেতু তো বিরোধী দল তো এটাকে লুফে নেবেই। বিরোধী দল তার কাছে তো ইস্যু দরকার, মজবুত ইস্যু দরকার।
এমন একটা ইস্যু দরকার যে ইস্যু নিয়ে সে সেন্টিমেন্ট ক্রিয়েট করতে পারে, সে মানুষের মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষের ভেতরের যে সরকার মানে শাসক দল বিরোধী যে ইচ্ছাটা সেটাকে সে জাগিয়ে তুলতে পারে। আর সিপিএমের কাছে তো এক ঢিলে দুই পাখি মারার মতন অবস্থা। একদিকে সে বিজেপিকে ঘায়াল করতে চাইছে, আর একদিকে সে তিপ্রা মথাকে ঘায়াল করতে চাইছে। কারণ তিপ্রা মথা আপনার তিপ্রাসা অঞ্চলে সিপিএমের ব্যাপক ক্ষতি করেছে রাজনৈতিকভাবে, এর আগে আইপিএফটি করেছিল। তো এরা কিন্তু সবাই যাত্রাভিমানকেই সামনে রেখেছিল, আর এই যাত্রাভিমানের ঢেউয়ে সিপিএম একেবারে বয়ে গেছিল। তো সেই সিপিএমের কাছে এখন এই ইস্যুটা তুলে বারবার তিপ্রা মথাকে অস্বস্তিতে ফেলার সুযোগ এসেছে যে বাবু তোমরা তো বলেছিলে যে পুইলা জাতি উলো পার্টি, তো এখন যখন জাতি তুলে যখন কথা বলা হয়েছে তখন তো তোমরা কথা বলছো না, তখন তো তোমাদের আন্দোলন করার কথা, তখন তো তোমাদের এই ইস্যুতে তোমাদের একেবারে ঐক্যবদ্ধভাবে জাতিসত্তাকে তুলে ধরার কথা, তোমরা তো এটা করছো না। ফলে তোমাদের কিসের জাত্রাভিমান, তোমরা কিসের জাতির কল্যাণের কথা ভাবো, কিসের তোমরা জাতিকে ঐক্যবদ্ধ করতে চাও, এই কথাগুলো বলার সুযোগও তারা পেয়েছে। ফলে এক ঢিলে তারা বিজেপিকেও মারছে, আবার আপনার তিপ্রা মথাকেও মারছে। ফলে উভয় দলই অস্বস্তিতে। আবার দেখা গেছে যখন জাত চিনানের কথা যখন বলছিলেন মন্ত্রী, তখন তিপ্রা মথার বিধায়কদেরও হাসতে দেখা গেছে ভিডিওর মধ্যে। তো এগুলোকে তারা তুলে ধরে তাদের যে গণমুক্তি পরিষদ বা তাদের যে তিপ্রাসা ভিত্তিটা যেটা দুর্বল হয়ে গেছিল সেইটাকে তারা পুনরায় জাগানোর চেষ্টা করতে শুরু করেছে। এবং এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে আগামী 3 বছর বিধানসভা নির্বাচন পর্যন্ত তারা কিন্তু এইটাকে ওই জোট রাজত্বের গল্পের মতন, গানের মতন, এটাকে কিন্তু তারা প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের কানের মধ্যে ঢুকিয়ে দেবে। আর এটা বিজেপি কতটুকু বুদ্ধিমত্তার সঙ্গে মোকাবেলা করতে পারে, গায়ের জোরে মোকাবেলা করতে গেলে হিতে বিপরীত হতে পারে, কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে মোকাবেলা করা ছাড়া বিজেপির কাছে, তিপ্রা মথার কাছে আর কোনো রাস্তা নাই। তারা কিভাবে কতটুকু করতে পারে সেটা দেখার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে আগামী ত্রিপুরা রাজ্যের রাজনীতি যে একটা নতুন দিশায় যেতে শুরু করেছে সেইটা কিন্তু সাম্প্রতিক গত কয়েক দিনের ঘটনাবলিতে মোটামুটি স্পষ্টভাবে চোখের সামনে ধরা পড়ছে। আপনাদের কি মতামত এ ব্যাপারে? আপনাদের কি মনে হয় যে জোট রাজত্বের কালো দিন এই রকম ইস্যুর মতনই জাত ইস্যুটাও ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে নতুন করে একটা রাস্তা তৈরি করতে পারবে? কমেন্ট বক্স রয়েছে। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা অন্য সমস্ত চ্যানেল থেকে পৃথক এই কারণে যে এখানে সেই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণাত্মক আলোচনা হয় যেই বিষয়গুলো বাকিদের চোখে পড়ে না, চোখের বাইরে থেকে যায়। তার কারণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এক মুহূর্ত দেরি না করে এটা করে নেওয়া আপনার নিজের জন্য প্রয়োজন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।